ভিডিও ভিডিও করতে ভিডিও। ছেড়বা নাকি? ছেড়বা? আসলে ভিডিও করছে রে। সাকিব বস বস, হ্যান্ডেল ধর।
তোর সাথে কথা আছে, দাঁড়া।
কি কথা বলো?
তোরা মাদ্রাসা যাস?
হ্যাঁ হ্যাঁ যাই।
স্কুল যাস?
হুম।
কিসে পড়িস?
আইবে।
এ তুই কিসে পড়িস তুই?
অনেক।
ওয়ানে? আচ্ছা, তাহলে স্কুল যাস তো পড়াশোনা তো করিস?
হ্যাঁ করি।
তাহলে ওই কবিতাটা মনে আছে?
কোন কবিতা?
ছড়া, ছড়া কবিতা। তাহলে দাঁড়া, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
কি ছড়াগুলো?
হুম।
সাইকেল খাইলে হবে, এই এই খেলে হবে,
এই অয়ন, তুই চুপ করে এদিকে আয়। যে গাড়ি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে ওটা ওটা জানিস?
এই সাইকেল খাইলে হবে।
হ্যাঁ জানি আমি।
কে তুই জানিস? তো তুই যে ওয়ানে পড়িস না, তোদেরই তো ছড়া রে, তোরা পারিস পারবি না? ঠিক আছে, বল দেখি, ভালো করে বলবি।
কি বলবো? লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, যে গাড়ি ঘোড়া না না যে লেখাপড়া না করবে সে গরুর ঘাস কেটে বেড়াবে।
হুম, না, ওটা ভুলে গেল।
তাহলে
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া না শিখিলে কোনো সুখ নাই মেলে, তাই তো?
তাহলে
আচ্ছা, তা আজকে কি স্কুল ছুটি নাকি?
ও চলো মদ খেলতে।
হ্যাঁ আজ রবিবার।
মাদ্রাসা আগে যাই, তুই মাদ্রাসা গেছিলি?
হ্যাঁ না হ্যাঁ, যদি যায়
হ্যাঁ, কে মাদ্রাসা গেলছিলি?
হ্যাঁ, তাহলে জানি,
আর তুই তুই গেলছিলি?
তামিম জানিস তো
তামিম যায়নি। তামিম তামিম ছটা আজ
মাদ্রাসা না
তামিম ছটা পার করে ফেলালছে। হুম,
আমরা তো ছটা পার করে ফেলা পার
তো তো যাই হোক, স্কুল যাবি, পড়াশোনা করবে। তো একটা দোয়া বল দেখি, তুই মুখস্থ আছে কি দেখি বল, শোনা ভালো করে বলবি, যেটা পারবি বল,
বল এলে ফুটবল না হবে। বল তুই বল।
কিচ্ছু শিখিস নি,
আলিফ বাতা পারিস না?
তুই যা জানিস তাই বল, লে বল।
তাই বল। যেমন
হুম,
অমনি যাইস।
আচ্ছা, তোর নামটা কি? তোর নাম কি বল?
সাকিব। সাকিব।
সাকিব।
হ্যাঁ, এরা আব্বার নাম।
সাকিব না শাকিল খান? এই অয়ন, তুই এদিকে আয়।
তুই জানো না?
এরা আমার নাকি শুনেছি।
তো আমি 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 তোর নাম জানি ঠিক আছে, কিন্তু তুই তোর নাম বানান কর, তোর নামটা বানান করে বল।
বল। আমার আয়ে নে
বানা কিন্তু জানি না।
তাও জানিস নে?
দেন শেখার কশিব দেন শেখার খ শেখ সাকিব শেখ।
খাইবে আলিফ আলিফ ওর মধ্যে খেতে লোক গেলা খালি থাকে
তোর নাম কি?
নাকি
নাকি
নাজিম। পড়া জানিস? তোর নাম লিখতে পারবি? নাজিম বানান কর দিনি।
তো একা
হ্যাঁ,
মুরগি দেখছি মো
বলে দিল তো, ওটা মুরগির জ না মুরগির জ?
মুরগি আছে, মুরগি আছে।
আরে ছেলে বলদা
আচ্ছা যাই হোক, এই সাইকেল কার?
আমার
তো নানা দিয়েছে না?
না, আমার সাইকেল।
তো নানা দেয়নি?
না, নানিরা দিয়েছে, দাদি দিয়ে দিয়েছে।
ইয়া তো বড় সাইকেল সাইকেল খাইলে তালে গালি লেছি।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা কর। আর
আরে এই সাইকেল খাইলে হে ই
সাইকেল কোনদিন খাওয়া হবে?
ও দে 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 ঠিক আছে দেখ
ঠিক আছে, তোরা খেলাধুলা কর।
সাইকেলে সিট খাইলেছে, সিট সিট।
সিট খাইলে হে।